হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিডিয়ার লোক তো, মানে এটা ভাইরাল পয়েন্ট। হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক অনেক প্রশ্ন তো দেনি। কি বলেন বলেন। সুলতান ডাইন একটি নামি দামি রেস্টুরেন্টে আমরা দেখেছি, সেখানে সেখানে অভিযোগ করা হয়েছে কুকুর এবং বিড়ালের মাংস দেওয়া হয়েছে আপনার হচ্ছে গোস্তের পরিবর্তে, হ্যাঁ মানে ছাগলের বা অন্য অন্য পশুর গোস্তের পরিবর্তে
এই মাংস কি আপনি নিজে দিয়ে যান না ওনারা যেয়ে নিয়ে আসেন আপনার কাছ থেকে? আচ্ছা, মাংস।
কুকুর এবং বিড়ালের মাংস দেওয়া হয়েছে। যদি এই অভিযোগ সত্য হয়ে থাকে এবং তারা যদি আসলেই এমনটা করে থাকেন, তাহলে অবশ্যই দুনিয়াতে আল্লাহর গজবে পড়তে হবে, আখেরাতে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। কারণ একজন অমুসলিমকে হারাম খাওয়ানো এবং তাদেরকে না জানিয়ে এবং জোরপূর্বক এক প্রকারে মানে এক প্রতারণা করে এই যে প্রতারণার আশ্রয় নেওয়া, এটা আল্লাহর দুনিয়াতে আল্লাহর গজবে পড়ার একটা অন্যতম কারণ। বাকি যারা খেয়েছেন তাদের এখানে দোষ নেই। কেউ যদি আপনাকে ভুলে গরুর গোস্তের পরিবর্তে, ছাগলের গোস্তের পরিবর্তে কুকুরের মাংস খাওয়ায় দেয়, বিড়ালের মাংস খাওয়ায় দেয়, তাহলে এই জন্য যারা খেয়েছেন তাদের কোনো দোষ নেই। এই জন্য আমাদের উচিত আমরা যে কোনো হোটেলে খেতে যাব তাহলে আমাদের খোঁজ নেওয়া উচিত এটা মুসলিম হোটেল কিনা, তাদের খাবার দাবারের কি অবস্থা, যেখানে সেখানে না খাওয়াটা উচিত। খাওয়ার আগে আপনি যাচাই বাছাই করে খাবেন, তারপরে যদি এই ক্ষেত্রে তারা কোনো ধরনের প্রতারণা করে থাকে, এই জন্য আপনি আল্লাহর কাছে দোষী হবেন না। তবে হারামের ব্যাপারে সতর্ক থাকতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তিনি একবার বাজার থেকে বাসায় আসলেন, আসার পরে তাকে খেতে দিল, তিনি খেয়ে ফেললেন। খাওয়ার শেষে জিজ্ঞেস করলেন যে আমাকে কি খাবার দিয়েছো, হালাল ছিল না হারাম ছিল? আমি তো আসলে জিজ্ঞেস করতে ভুলে গেছি, বলো তো। তো তিনি বললেন, তাকে বলা হলো যে আপনাকে যে খাবারটা দিয়েছি আপনার চেহারা লাল দেখেছি, আমাকে আমার মনে হয়েছে আপনি খুব কষ্টে আছেন, এই জন্য আপনাকে খাবারটা দিয়েছি জান বাঁচানোর জন্য। মূলত এই খাবারটা হালাল ছিল না হারাম ছিল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু মুখে আঙ্গুল ঢুকিয়ে বমি করতে করতে সমস্ত খাবার বের করে দিয়ে বললেন, আমি এখন পর্যন্ত জীবিত আছি আর আমার পেটে হারাম খাবার থাকবে তা হতে পারে না। এরপরে আঙ্গুল মুখে আঙ্গুল ঢুকিয়ে বমি করতে করতে সমস্ত খাবার বের করে দিয়ে বললেন, লাউলাম তাখরুজ হাযিহি লুকমা ইল্লা মা নাফসি, হারাম খাবার টুকুন আমার পেট থেকে বের করার জন্য যদি মরণ হতো আমি মরে যেতাম, জীবন বিলিয়ে দিতাম, তারপরও আমার পেটে এক ফোঁটা হারাম খাবার রাখতাম না। আল্লাহু আকবার। তাহলে কি বুঝলাম যে হারাম থেকে বাঁচার জন্য এত সচেতন ছিলেন সাহাবায়ে কেরাম, আমাদের সচেতন থাকা উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হারাম থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম। আজকের মাহফিলকে আল্লাহ কবুল মঞ্জুর করুন। যারা অর্থ টাকা পয়সা দিয়ে সহযোগিতা, হ্যাঁ অন্য কোনো প্রোগ্রামে দেওয়ার জন্য আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করুন। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম, হাইয়াকুমুল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল মঞ্জুর করুন, এই মাহফিলকে আল্লাহ কবুল মঞ্জুর করুন। আপনারা যারা দীর্ঘ সময় রাতের প্রায় মাশাআল্লাহ কয়টা বাজছে স্যার?
দেড়টা বেজে গেছে। যারা মসজিদে আসলে উনি চেয়ারম্যান, কি ম্যান? চেয়ারম্যান। মসজিদে এসে চেয়ারম্যান, হ্যাঁ বলছে আমার একটু আরাম লাগে। আপনার আরামের চিন্তা করলে হবে না, দাঁড়ানোটা ফরজ, দাঁড়াতে হবে। হ্যাঁ, কেউ যদি বসতে না পারে, মানে দাঁড়ানো থেকে সেজদায় যেতে না পারেন, তো তার জন্য নিয়ম হচ্ছে তিনি দাঁড়ানোর সময় দাঁড়াবেন, ওই সেজদায় যাওয়ার পরিবর্তে তিনি চেয়ারে বসবেন। কথা বলতে পেরেছি? রুকু করতে পারেন না তো রুকুর পরিবর্তে চেয়ারে বসে রুকু করবেন। সেজদায় যেতে পারেন না, সেজদার পরিবর্তে তিনি চেয়ারে বসে সেজদা দিবেন। যদি মাটিতে যেতে না পারেন, যদি যেতে পারেন যেতে হবে, আর দাঁড়াতে পারলে দাঁড়াতে হবে। দাঁড়ানোর পরিবর্তে আপনি মাঝখানে মানে এমন একটা অবস্থা, এটাকে দাঁড়ানো না বসাও না, ঠিক না? আপনার হচ্ছে এই যে একজন দাওয়াত দিছিল, এক ঘরের মালিক, দুই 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 পক্ষের হুজুর, এক পক্ষ হচ্ছে দাঁড়ায় মিলাদ পরে, আর এক পক্ষ বসে। এখন এক পক্ষ দাঁড়ায় গেছে, এক পক্ষ বসে আছে। মালিক চিন্তা করে যে আমি কোন দিকে যাবো, দুই পক্ষ তো আমি দাওয়াত দিছি, দাঁড়াইলে এদের মনে কষ্ট আর বসলে এদের মনে কষ্ট, আমি মাঝখান বরাবর থাকে রুকু করে আছে, উনি রুকু অবস্থায় আছে, তার মানে দাঁড়ানো কিছু বসা কিছু। তো আমাদের নামাজ তো এরকম হয়ে গেল। প্রিয় ভাইরা আমার, দাঁড়ানো কিয়াম করা বা দাঁড়ানো নামাজে এটা ফরজ। এই জন্য যদি আপনি বসতে না পারেন দাঁড়ানোর সময় দাঁড়াবেন, ওই সেজদার পরিবর্তে আপনি চেয়ারে বসবেন, বুঝাতে পেরেছি? আর আপনি যদি দাঁড়াতে না পারেন তাহলে মাটিতে বসে আপনি নামাজ পড়বেন, তারপরে চেয়ার ব্যবহার করবেন না। চেয়ার ওই ব্যক্তির জন্য যার চেয়ার ছাড়া অন্য কোনো উপায় নেই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খায়ের। আজকের এই মাহফিলকে আল্লাহ মঞ্জুর করুন।